এবার চ্যাম্পিয়নস লীগ জয়ী দলের নাম ঘোষণা করলেন neymar জুনিয়র। সেখানে চ্যাম্পিয়নস লীগ জয়ী দলের সঙ্গে কোয়ার্টার ফাইনাল জয়ী চার দলের নাম ঘোষণা করলেন নেইমি। একই সঙ্গে কোয়ার্টার ফাইনালের প্রেডিকশন দিলেন এই ব্রাজিলিয়ান। সাম্প্রতিক সময়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এত কিছু বলেন neymar। সেখানে নেইমারের দেওয়া জবাবে চ্যাম্পিয়নস লীগ জয়ী দলের নাম কি, কারা আছেন এই তালিকায়, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
ইউরোপের ক্যারিয়ার শেষ হয়েছে এক মৌসুম আগে। সেখানে ফ্রান্স ছেড়ে সৌদি আরবে যান। আল হিলালে অবশ্য বেশি দিন থাকেননি neymar। বেশি ম্যাচ খেলার আগেই যোগদান করেন ব্রাজিলিয়ান লিগে। বর্তমানে সান্তোসের হয়ে খেলছেন ব্রাজিলের সবচেয়ে বড় সুপারস্টার। তবে ইউরোপ ত্যাগ করলেও নিজের পুরনো দুই ক্লাবকে ভোলেননি neymar। আর সেখানে দুই ক্লাবের প্রতি টান ও ভরসা আছে নেইমারের। যে কারণে এখনও neymar চ্যাম্পিয়ন্স লিগের প্রেডিকশনে নিজের দুই ক্লাবকে এগিয়ে রাখেন। একই সাথে নিজের সাবেক ক্লাবকে এবারে চ্যাম্পিয়ন্স লিগের সম্ভাব্য বিজয়ী হিসেবে উল্লেখ করেছেন এই সান্তোস সুপারস্টার। গোল ডট কমে উঠে আসে নেইমারের সাক্ষাৎকার। সেখানে চ্যাম্পিয়ন্স লীগ জয়ী হিসেবে neymar উল্লেখ করেন বার্সেলোনার নাম। এখনও টুর্নামেন্টে আট দল টিকে থাকলেও তাদের সবাইকে টপকে বার্সার হাতেই উঠবে শিরোপা, এমনটাই মত নেইমার। ইয়ামাল, রাফিনহারা বার্সাকে শিরোপা জেতাবে, এই বিশ্বাস দলটির সাবেক তারকার। একই সাথে এই আসরের কোয়ার্টার ফাইনালে জয়ী দলটির নাম উল্লেখ করেছেন neymar। যেখানে রিয়াল মাদ্রিদ ও আর্সেনাল ম্যাচকে ঘিরে প্রশ্ন করা হলে neymar ভোট দেন নিজের চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের ব্যালটে। একই সাথে আরেক ইংলিশ ক্লাবের বিপক্ষেও নিজের সাবেক ক্লাবকে এগিয়ে রাখেন neymar। অ্যাস্টন ভিলা ও পিএসজির ম্যাচে neymar পিএসজিকে জয়ী হিসেবে ভাবেন। অপরদিকে ইন্টার মিলান ও বায়ার্ন মিউনিখের ম্যাচে নেইমারের ভোট ছিল জার্মান জায়ান্ট বায়ার্নের পক্ষে। যদিও ঘরের মাঠে প্রথম লেগে হেরে যায় বায়ার্ন মিউনিখ। অপরদিকে বার্সেলোনা ও ডর্টমুন্ডের ম্যাচে বার্সার পক্ষে ভোট দিলেন এই ব্রাজিলিয়ান সুপারস্টার। তবে বার্সার পক্ষে ভোট এখানেই থামাননি neymar। সাবেক এই ক্লাবটি এবার চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল নয়, শিরোপাই জয় করবে, এমনটাই মনে করেন neymar। চ্যাম্পিয়ন্স লিগে এবারের আসরে দারুণ ফর্মে আছে বার্সেলোনা। সবশেষ ম্যাচেও জার্মান দল ডর্টমুন্ডকে দিয়েছে চার গোল, হজম করেনি একটাও। সেখানে আগামী দিনে এমন ফর্মে থাকলে এক দশক পর আবারও চ্যাম্পিয়ন্স লিগ আসতে পারে বার্সেলোনার ঘরে। আর সে কথাই যেন মনে করালেন neymar। এবার দেখা যাক নেইমারের কথা হয় কিনা বাস্তবায়ন।